দেখেন, একটা প্রত্যেকটা আপনি যদি প্লেয়ার বাদ দেন, সাধারণ মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকেই, which is very natural না। তো মুস্তাফিজ তো প্রুভেন একটা international ক্রিকেটার, রাইট? ও ভালো করবে, খারাপ করবে, ব্যাড ডেজ আসবে, but we need to support him না। মানে প্রত্যেকটা সময় যে মুস্তাফিজ একা ম্যাচ জিতবে, তত তো বাংলাদেশ টিমের বোলার দরকার ছিল না, তাহলে মুস্তাফিজ খেললেই হতো। তবে ডেফিনেটলি একটা দল হিসেবে যখন খেলবে, হয়তো মুস্তাফিজ একদিন ব্যাড ডে যাবে, একদিন তাসকিনের ব্যাড ডে যাবে, একদিন শরীফুলের ব্যাড ডে যাবে, বাট অ্যাজ এ টিম যখন আমরা ম্যাচ জিতবো তখন এই ব্যাড ডে ওই খারাপটাকে খারাপ বলা যাবে না। লাস্ট ম্যাচে মুস্তাফিজকে সবাই দোষ দিল, আমি কোনোভাবেই দোষ দিই না মুস্তাফিজকে। ক্রিকেট খেলা is part of the game. আপনি তখন স্টনে যেভাবে মারছিল সেটা স্বাভাবিক কথাই, যে কোনো বোলারের ক্ষেত্রে এটা হতে পারতো, বাট মুস্তাফিজ যে ম্যাচগুলো জিতিয়েছে সেটা অনেক সময় মানে মানে দারুণ কিছু ম্যাচ জিতেছে, সেটাও মানতে হবে। সুতরাং প্লেয়ারদের ব্যাড ডেজ গুড ডেজ থাকবে, উইকেট থাকে, হয়তো যেই উইকেট হয়তো মুস্তাফিজের কালকে বেশ শ্যুট করেনি, হয়তো বা গ্রিপ করেনি বল, বাট হতেই পারে। বাট মুস্তাফিজকে এটা কেয়ারফুল হতে হবে, যেটা আমার কথা। যখন উইকেট ওরকম ফ্ল্যাট থাকবে তো ওই he need a weapon, যে ওইখানে তার স্টক বলটা কী হওয়া উচিত, কারণ অন্যান্য যদি যে উইকেটে বল গ্রিপ করবে সেখানে মুস্তাফিজ is dangerous, মানে ওর মতো ডেঞ্জারাস বোলার কেউ নাই। বাট যখন উইকেট বেশি ফ্ল্যাট হয়ে যাবে তখন ওকেও সেটা এখন থেকেই মানে ডেফিনেটলি ও চিন্তা করে, ও নিশ্চয়ই ওর কিছু আছে, তো কারণ he can bowl one forty as well, তো ওগুলাতে ওর মনোযোগ হতে হবে। তো আমি মনে করি না, আমি একবারও চিন্তিত না, এটা আমি জানি মুস্তাফিজ বাংলাদেশের জন্য খুব বড় একটা অ্যাসেট এবং ও বাংলাদেশকে ম্যাচ দিতে হবে, সেটা আমি সবসময় বিশ্বাস করি। এবং সেটা আমি মনে করি এর আগেও বাংলাদেশকে অনেক ম্যাচ জিতেছে মুস্তাফিজ, এবং আমি মনে করি আগামী ফিউচারে মুস্তাফিজ বাংলাদেশকে অনেক ভালো সার্ভিস দেবে।
সুজন ভাই, আপনার
হৃদয় এইবার না, হৃদয় তো বেশ দুই তিন বছর ধরে দারুণ ক্রিকেট খেলছে। আমি মনে করি যে সবচেয়ে বড় কথা যে he knows his game very well, ও জানে ও কী করতে চায়, ওর কনফিডেন্ট, ওর এগ্রেসিভনেস। আমার সবসময় আমি ছোটোবেলা থেকে ওকে তো অনেক ছোটো থেকে দেখি, তো একাডেমিতে থেকেই দেখি, তো মানে ছোটোবেলা থেকে ও এরকমই এগ্রেসিভ ব্যাটিং করতো, বাট ওর ব্যাটিংয়ের প্যাটার্ন অনেক চেঞ্জ হয়ে গেছে। ছোটোবেলায় যেমন আগে বিগ শট কম খেলতো, মানে ইনিশিয়াল স্টেজে দেখা যেত খুব ভালো শুরু করতো, তারপর যখন সময় হতো তখন লাস্ট দশ ওভার খুব মারতো, তো সেই দশ ওভারের মারটা এখন প্রথম থেকেই মারে আর কি। তো ডেফিনেটলি ওর অ্যাটিটিউড বা ওর এগ্রেসিভনেস আমার মনে হয় যে একটা এনকারেজমেন্ট আছে বাংলাদেশ টিমের প্রত্যেকটা প্লেয়ারের জন্য, the how he bats, টিমের জন্য কীভাবে ব্যাটিং করতে হবে বা কী যে কোনো পরিস্থিতিতে হৃদয় অ্যাটাক করে অপোনেন্টকে। তো এটা মানে ছোটো ব্যাপার না, হয়তো বা বড় ব্যাপার। হৃদয়কে আবার এটাও মাথায় রাখতে হবে যখন মানে বেশি অ্যাটাক যাতে ওর ফেইলিয়ার না হয়, বাট ওর কনফিডেন্স অনেক ভালো, ও রাইট বল পিক করে, বল চুজ খুব ভালো মাশাআল্লাহ। তো আমি মনে হৃদয়কে নিয়ে ভেরি হোপফুল যে কামিং ওয়ার্ল্ড কাপে Hridoy definitely player to watch.
গত ম্যাচে মুস্তাফিজ।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমি তো কিছুদিন আগে এই জন্যই মজা করে শান্তকে বলেছিলাম, তোর ন্যাশনাল টিমের থেকে আমার আবাহনী স্ট্রং।
ঘোষণা করা হয়নি।
তো আবাহনী দশটা প্লেয়ার যাচ্ছে, মানে আবাহনী যে সব national player, they're all heroes, এবং দেয়ার মানে এরকম ফর্মে আছে। আপনি যদি প্রিমিয়ার লিগে যে ইয়েটা আছে, আপনি ওটা গেলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা ছেলের স্ট্রাইক রেট কেমন। ওয়ান ডেতে স্বাভাবিক যে সত্তর আশি যারা ন্যাশনাল প্লেয়ার, শান্ত বলেন, হৃদয় বলেন বা জাকের বলেন, তাদের স্ট্রাইক রেটটা আপনি দেখলে সবাই একশো বিশের উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে কিন্তু প্রিমিয়ার লিগে, মানে which is মানে ভেরি মানে একটা মানে এনকারেজিং ব্যাপার যে আমাদের ছেলেরা এরকম ব্যাটিং করছে, they are trying it. আর এই বছরের টিম আমি মনে করি যে যেই টিমটা লিউবেরা অলরেডি ডিক্লেয়ার করেছেন, দারুণ একটা ব্যালেন্স টিম। হয়তো অনেক কথা থাকতে পারে, এ নাই ও আছে, বা যারা আছে তারা সবাই পারফর্মার, তারা অল গুড ক্রিকেটার্স। তো আমি বিশ্বাস করি যে মানে বাংলাদেশ ক্রিকেটকে দেওয়ার মতন অনেক কিছু আছে ছেলেদের মধ্যে, তাহলে আমাদেরকে ধৈর্যটা ধরতে হবে যে আমরা আশা করি যে বিশ্বাস করি যে এই ছেলেরা বাংলাদেশকে অনেক কিছু ওয়ান্ডার করে দিবে আসলে।
সুজন ভাই,
পারভেজ হোসেন ইমন তো দুর্দান্ত করছেন আসলে এবারে যে আসলে তার ফিউচারের জন্য ভালো।
না, সেম মানে অ্যাজ অ্যাজ ইমন ব্যাটিং করা, যেভাবে এগ্রেসিভ ব্যাটিং করা, আমি মনে করি এরকম এগ্রেসিভ ক্রিকেটারই আমাদের দরকার এই ফরম্যাটে, রাইট? আমাদের মানে আপনি যদি আজকে আইপিএল খেলা দেখেন যে স্ট্যান্ডার্ডে চলে গেছে, এখানে এখন দুশো চল্লিশ তিরিশও হয়তো বা ডিফেন্ডেবল না, এরকম মাঝে হয়ে যাচ্ছে। কারণ আপনাকে ওইরকম এক্সপ্লোসিভ প্লেয়ারই দরকার যারা শুরু থেকে আপনাকে ওইভাবে ছয় ওভারে সত্তর আশি রান করবে। আমরা আগে চিন্তা করতাম টি টোয়েন্টিতে ছয় ওভারে চল্লিশ, এখন ওটা বেঞ্চমার্ক হয়ে নাই, এখন বেঞ্চমার্ক হয়ে গেছে মানে ছয় ওভারে ষাট সত্তর এরকম। তো এরকম যদি ক্রিকেট খেলতে, এরকম যদি স্কোর করতে হয় ওয়ার্ল্ড কাপে গিয়ে আপনি হয়তো বা এরকম অপোনেন্টের সাথে খেলবেন, যাদেরকে আপনার ব্যাটিংয়ে আপনি যদি টু হান্ড্রেড প্লাস কাছাকাছি না যেতে পারেন, আপনি কোনো ম্যাচই দাঁড় করাতে পারবেন না আসলে। সুতরাং আমার মনে হয় যে এরকম প্লেয়াররা যখন সুযোগ পাবে তখন এটা তাদের জন্য গুড অপরচুনিটি। বাট আমি মনে করি যে ইমনকে ওইভাবে আমি আমার একটা পরামর্শ থাকবে যে ঢাকা লিগে ও যেভাবে খেলেছে, ন্যাশনাল টিমে যদি বাড়তি কোনো প্রেশার না নেয়, স্বাভাবিক খেলাটাই খেলে, আমি মনে করি is এক্সপ্লোসার। ও যদি শুরু করে ভালো, আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট। যারা আছে টিমে, তানজিদ তামিম বলেন, ও এরকম ব্যাটিং করে, যদিও লিগে ওরকম বড় রান করতে পারেনি, বাট আমার মনে হয় ছোটো format is a dangerous player হতে পারে। লিটন দাস আছে, আমি মনে করি এক্সপিরিয়েন্স আছে, লিটন যে কোনো সময় যেরকম খুশি ব্যাটিং করতে পারে। খারাপ সময় গেছে, আমি মনে করি থিং চেঞ্জিং, লিটন মনে হয় ভালো সময় ফিরে আসবে। আমি মনে করি লিটন বাংলাদেশকে অনেক ম্যাচ জিতাবে ইনশাল্লাহ, আমি সেটাও বিশ্বাস করি। আর বাকি যারা মাঝখানে আছে, শান্ত, হৃদয়, জাকের আলী, মাহমুদুল্লাহ, সাকিব আল আসলে সাকিব আল হাসান, আমি মানে they are all match winner সত্যি কথা বলতে গেলে। সুতরাং we have a very good batting unit. আর বোলিংয়ে তো আমাদের সেরা তিন ফাস্ট বোলার তো টিমের সাথে আছে, along with Shakib and Saifuddin, Sheikh Mehedi. এই ফর্মেটে যে ভালো বোলার, এটা প্রসাদ মিরাজকে অনেক কথা থাকতে পারে, বাট আমি মিরাজকে এখানে একটু আনলাকি ভাববো। বাট তারপরেও আমি মনে করি যেটা সিলেক্টাররা টিম দিয়েছেন, আর আমি very happy with Rishad the way he perform এই ঢাকা লিগে। আমি মনে করি এই পারফর্মটা যদি ও কন্টিনিউ করতে পারে বাংলাদেশের জন্য, he will ও অনেক ম্যাচ জেতানোর জন্য সাহায্য করবে বাংলাদেশকে আসলে।
সুজন ভাই, লিটন মিয়া তো বললেনই আগের ইনিংসটা খুব ভালো ছিল, সুপার লিগ দিয়ে এসেছিল, হালকা বেশি, কিন্তু একটু পর দেখলাম যে ত্রিশ বলে করলো ছয় রান, সেটা কেন?
ভাই আতিক ভাই, আতিক ভাই।
আর ওর ব্যাটিংটা আপনি কেমন দেখলেন?
আমার মনে হয় যে আমাদের তাড়াহুড়ার দরকার ছিল না, I don't want to lose any more wicket. So আমি লিটনকে মেসেজ পাঠিয়েছিলাম যে don't get out, উইকেটে থাকার জন্য যতটুকু খারাপ, কারণ আমাদের তো পঁয়ত্রিশ ওভারে জিতলে তো আমরা চার পয়েন্ট পেতাম না, আমরা যদি বিয়াল্লিশ ওভারে জিতে তাও দুই পয়েন্টই পাবো। সুতরাং তাড়াহুড়ার কিছু ছিল না, যে উইকেট পড়ে গেছে। আমি চাচ্ছিলাম যে বড় জিততে ম্যাচটা, তো যেহেতু আর হৃদয় যেরকম ড্যামেজ করে দিয়ে এসেছিলো ওই ম্যাচে, তারপর আমাদের ম্যাচটা অনেক কেক ওয়াক ছিল, বাট তারপর আমি চাইনি আর কোনো উইকেট। তো লিটন ওয়াজ বিট, অনেকদিন পর ব্যাট খেলছে, উইকেটের সময় কাটানোটাও আমার মনে ইম্পর্টেন্ট। Not out ছিল, এটা ওকে কনফিডেন্ট দিবে বাড়তি। মানে আমরা সবাই জানি যে যে লিটন যে স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, that's not Liton. Liton এর থেকে হয়তো বা একশো বিশও ব্যাটিং করতে পারে না, টি টোয়েন্টিতে ওইটাই করবে আমি মনে করি। বাট এই মাঠে যে এতক্ষণ ব্যাটিং করেছে, I was very happy with যে ও সময়টা কাটিয়েছে অ্যান্ড আমার প্রয়োজন ছিল, আমার মনে হয় যে লিটনের একটা প্রয়োজন ছিল। তবে আর আবাহনীর জন্য আমরা চাই না যে আরেকটা উইকেট হারাক, আর একটু প্যানিক করি, কী দরকার, সময় নেই আমাদের, তাড়াহুড়া ছিল না ওই দিনকে আসলে। যদি তিনশোর খেলা হতো লিটন হয়তো একশো বিশ স্ট্রাইকটাই ব্যাটিং করতো।
সুজন ভাই, সুজন ভাই, এই যে আপনি বলছেন যে পেসারদের জন্য
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
কঠিন হয়ে যাবে, কালকে ম্যাচ খেলানো হবে, আপনার টিমে যারা পেসার ম্যাক্সিমামই হচ্ছে ন্যাশনাল টিমে বল খেলছে, কালকে আপনার পেস বোলিং ইউনিটটা কেমন?
অ্যান্ড খালেদ আমার একমাত্র যে ডাক পাইনি, বেচারার কাছে যদি বিশ ওভার বল করা যেতে পারতাম I will be very happy. But again মানে এন্ড অফ the day আমাকে ন্যাশনাল টিম চিন্তা করতে হবে, এটা জাতীয় স্বার্থ টোটালি। বাট এগেন আবার আবাহনীর স্বার্থটাও আমাদের আছে, কালকে আমাদের জন্য খুব মানে একটা ইম্পর্টেন্ট গেম। তো আমি যেটা বললাম তাসকিন শরীফুলকে I will want to give them a break. আমি চাই না ওরা খেলুক আর, because they playing এই গরমে অনেকদিন করে ম্যাচ খেলেছে। অ্যান্ড আমার মনে হয় হার্ট আউট করে বল করেছে, সত্যি কথা, they way দে বোল্ড, এর থেকে আর আমি বেশি আশা করতে পারি না ওদের থেকে। তো এটা তাদের একটা পুরস্কার, আমি দেওয়া উচিত তাদেরকে। আমি মনে করি ফ্রম আবাহনী যে they need a break, deserve করে আসলে। এগেন তারা যেহেতু পাঁচ তারিখ বাংলাদেশ ফার্স্ট ম্যাচ খেলবে, তাদের জন্য এই দুই সপ্তাহ তো হবে না মনে হয়, প্রায় plus close to two two week. আমি চাই না তারা আর কোনো বড় স্পেল করুক, ন্যাশনাল টিমে যাক, ফ্রেশ হোক, অ্যান্ড জিম্বাবুয়ের সাথে খুব ভালো শুরু করতে পারে এবং এটা ওয়ার্ল্ড কাপে কন্টিনিউ করতে পারে। আমি মনে করি দুজনেই খুব ভালো বল করছে, তা তাদের ফিটনেস থাকাটা খুব জরুরি। তা ওই থেকে আসলে আমাদের আবাহনী ক্লাবের চিন্তা যে আমরা ওদেরকে একটা ব্রেক দিব। অ্যান্ড যদি আমি সেটা চাই, আমি জানি যে আমার ক্লাব অফিসিয়ালরা কেউ আমার মানা করবেন না, because I have a good bench of bowlers. Khaled আছে, সাকিব আছে, সাইফুদ্দিন আছে, বাট আমি উইথ ওয়ারিড অ্যাবাউট সাইফুদ্দিন, অনেকদিন পরে ন্যাশনাল টিমে ফিরছে, ওর ফিটনেস থাকাটাও খুব জরুরি। আমি ওকেও ফ্রেশ রাখতে চাই। বাট আমি এর চিন্তা করবো তাসকিনকে, সাইফুদ্দিনকে কি আমি খেলাবো কি খেলাবো না, মানে I am not decided yet যে ও দুই চার ওভার বল করবে কিনা বা মেনলি ব্যাটিং করলো বা লাগলো। বাট এই গরমে পঞ্চাশ ওভার ব্যাটার দাঁড়িয়ে থাকাটাও টাফ, সবাই আমরা বুঝতেছি বা বিশ্বাস করি, সেটা দেখছি। তো মানে এখন আমি কজনকে ফ্রেশ রাখতে পারবো আমি জানি না, বাট আমি চেষ্টা করবো যতজনকে না খেলানো যায় বা ন্যাশনাল টিমের জন্য স্যাক্রিফাইস করা যায়, I will do that, no problem.
Sujan ভাই, আপনার জন্য ইলেভেন করাটা যেমন কঠিন, একই সঙ্গে ব্রেক দেওয়াটাও মনে হচ্ছে বেশ কঠিন। মানে এই দশ জনের মধ্যে আসলে কতজনকে ফাইনালি মনে হচ্ছে যে ব্রেক দিতেই হবে?
না না, কালকের খেলা তো আমি ব্যাটসম্যানদের কোনো সুযোগই নেই ব্রেক দেওয়ার আর, মানে I want, but শান্তর ব্যাপারটা একটু এক্সক্লুসিভ, যে শান্ত যেহেতু একটু হ্যামস্ট্রিংয়ের আগেও প্রবলেম ছিল, তো মানে যেহেতু খুব ক্লাসে চলে আসছে জিম্বাবুয়ের খেলাগুলো, ওটা আমি চিন্তা করবো।
আচ্ছা।
বাট শান্তকে আমার প্রয়োজন, কালকের ম্যাচটা আমার ক্যাপ্টেন ও লিড করছে ভালো, তো বাট তারপরেও মোসাদ্দেক আছে, মোসাদ্দেক খুব ভালো লিড করেছে এবছরটা আমাদের জন্য। বাট ওই জন্য বললাম এখনও মানে বোলারদেরটা আমি চিন্তা করছি, ব্যাটসম্যানদের আমি এখনও চিন্তাই করিনি সত্যি কথা বলতে গেলে। বাট মানে টিম করাটা যেমন কঠিন, ওরা চলে গেল মনে হয় আমার যদি একটু রিল্যাক্সড হবো, বাকি ছেলেরা যারা খেলতে পারছে না সেটাও একটা ব্যাপার ছিল, যারা বেঞ্চে বসে আছে যারা all good players, are all capable players, but we are they very unlucky যে এমন একটা শক্ত দলে খেলে, এমন একটা স্ট্রং টিমে খেলে, বাট they R happy, যারা তারাও বুঝে চ্যাম্পিয়ন হয়ে গেলে কিছু স্যাক্রিফাইস করতে হবে। বাট রকিবুল, নাহিদ যারা বসে, সাব্বির ভালো শুরু করেছিল, জয় খেলতে পারেনি, তো খালেদ খেলতে পারেনি, তো তারা ব্যাক করবে হয়তো সবাই টিমে। I am very happy তারা একটা সুযোগ পাবে আবার তাহলে।